পরের যাত্রাভঙ্গ করতে গিয়ে নিজেদের নাক কাটার এক নজির তৈরি করতে চলেছে কি মোদির দল বিজেপি? বিহারের আসন্ন নির্বাচনে পরাজয় যে অবধারিত, তা মোটামুটি সব সমীক্ষা রিপোর্ট থেকেই স্পষ্ট বুঝতে পারছিল মোদি নীতিশের শাসক জোট। নীতিশের উপরে মানুষের অসন্তোষ তো ছিলই, তার সঙ্গে যুক্ত হয়েছে কেন্দ্রের মোদি সরকারের নানা অপদার্থতা। আর এর মধ্যেই জাতের ভিত্তিতে জনগণনার বিষয়টিকে রাহুল এবং তেজস্বী তুলে নিয়ে গিয়েছিলেন বিহারের সংখ্যাগরিষ্ঠ প্রত্যন্ত মানুষের কাছে। পরিস্থিতি ঘোরালো হয়ে উঠছে বুঝেই পহেলগাম হামলার মধ্যেই নিজেদের ঘোষিত অবস্থান থেকে একেবারে উল্টো দিকে গিয়ে জাত গণনার কথা ঘোষণা করে চটজলদি একটা ড্যামেজ কন্ট্রোল করতে চেয়েছিল মোদী সরকার। কিন্তু তাতেও বল চলে গেল রাহুলের কোর্টেই। মানুষ বুঝলেন নিজেদের মত না থাকলেও চাপে পড়েই রাহুলদের দাবি মেনে নিতে বাধ্য হচ্ছেন নরেন্দ্র মোদী। এরপরে এসে গেল অপারেশন সিন্দুর। পিকের পর্যবেক্ষণ, এই অপারেশনের কোনো লাভ তো বিজেপি পাবেই না, উল্টে বিহারে তাদের ভোট খোয়াতে হবে। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনের এই এসআইআর বা ভোটার তালিকা সংশোধনকে বাঁচার শেষ খড়কুটো মনে করে আঁকড়ে ধরেছিল বিজেপি এবং নীতিশ কুমার। এভাবে যদি কিছু নিম্নবর্ণ, দলিত এবং সংখ্যালঘুর নাম কাটতে পারা যায়, তবে একটা আশার আলো দেখা গেলেও যেতে পারে, মানে মানুষের ভোটাধিকার কেড়ে কুড়ে যদি ভোটে জেতা যায়। কিন্তু সেখানেও বড় সমস্যায় পড়েছে বিজেপি এবং নীতিশ কুমারের জেডিইউ। মোদী সরকারের সবথেকে বড় জোট শরিক চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি নির্বাচন কমিশনের কাছে গিয়ে বিরোধীদের কথাগুলোই একেবারে হুবহু জানিয়ে এসেছে। নিজেদের জোটের মধ্যেই এখন তাই বিপাকে পড়েছে বিজেপি, সংকট বেড়েছে নীতিশ কুমারেরও। তবে শুধু এই গাড্ডাই নয়, এভাবে ভোটার তালিকা সংশোধনের কাজকে সমর্থন করে আরও বড় বিপদে পড়েছে মোদির দল। আর সেই সংকট থেকে আপাতত বের হওয়ার রাস্তা পাচ্ছে না বিজেপি। কি সেই সংকট? কিভাবে পরের যাত্রা ভঙ্গ করতে গিয়ে নিজেরই নাক কেটে বসেছে বিজেপি? আজকের এই এপিসোডে তার বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার সুচিন্তিত মত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভোটার তালিকা সংশোধনের নামে কয়েক কোটি ভোটারের নাম বাদ দেওয়ার ফন্দি প্রথম ধাক্কা খেয়েছিল সুপ্রিম কোর্টে। ভরা এজলাসে বিচারপতি ধুলিয়া নিজেই বলেছিলেন, নির্বাচন কমিশন যেসব নথিপত্র চাইছে তা তার নিজের কাছেই নেই।
এরপরে সুপ্রিম কোর্ট কমিশনকে পরামর্শ দেয় এই এসআইআর এর নথি হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে যুক্ত করার। সুপ্রিম কোর্টের যে কোনো পরামর্শ গ্রহণ করাটাই রীতি। আজ পর্যন্ত এই রীতি কোনো দায়িত্বশীল স্বাধীন সংস্থা অমান্য করেনি। কিন্তু দেশটা তো আর এখন খুব স্বাভাবিকভাবে চলছে না। না হলে নির্বাচন কমিশনকে এই পরামর্শ দিতেই বা হবে কেন? আগামী আঠাশ তারিখ পরবর্তী শুনানিতে তাই দেখতে হবে কমিশন সুপ্রিম কোর্টের পরামর্শ মেনে নিচ্ছে না নতুন কোনো অজুহাত এনে এটাকে পাশ কাটাতে চাইছে। কিন্তু এর চেয়েও বড় বিপদের কথা হলো, সুপ্রিম কোর্টের শুনানিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে। সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলার শুনানি হয় সেগুলি মূলত সংবিধান সংক্রান্ত, মানে কোনো নিয়ম বা বিধি সংবিধানের মূল ভাবনার সঙ্গে সাযুজ্য রাখছে কিনা তা দেখার দায়িত্ব সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টই সংবিধানের কাস্টোডিয়ান বা রক্ষক। এখানে এই শুনানিতে যে প্রশ্নটা বড় হয়ে এসেছে সেটা হলো, নির্বাচন কমিশন কি পারে ভোটার তালিকা সংশোধনের নামে কারো নাগরিকত্ব যাচাই করতে? আর এটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নেই মোদী সরকারের একেবারে উল্টো দিকে মত প্রকাশ করেছে চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি। তারা কমিশনের এই কাজে তীব্র আপত্তি জানিয়েছে। কমিশনকে চিঠি দিয়ে টিডিপি জানিয়েছে, এই প্রক্রিয়ার লক্ষ্য শুধু ভোটার তালিকা সংশোধন এবং অন্তর্ভুক্তি হওয়া উচিত, নাগরিকত্ব যাচাই করা নয়। চিঠিতে তারা লিখেছে, যাদের নাম ভোটার তালিকায় আছে তাদের নাম বাদ দিতে গেলে সুনির্দিষ্ট তদন্ত করতে হবে এবং এটা প্রমাণের দায় কখনোই ভোটারের নয়, এর প্রমাণের দায় নিতে হবে যিনি আপত্তি তুলছেন তাকে এবং নির্বাচন কমিশনকে। ঠিক এই কথাটাই বলেছে সুপ্রিম কোর্ট। একই কথা বলছে বিরোধীরাও। টিডিপি আরও বলেছে, এই সংশোধনের কাজ শেষ করতে হবে ভোটের অন্তত ছ মাস আগে। আর তাই এখন কার্যত উভয় সংকটে পড়েছে নির্বাচন কমিশন। তাদের এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। প্রশ্ন উঠেছে, কার কথায় নেচে এরকম একটা কাজ করতে গিয়েছিল কমিশন? আইনি লড়াইয়ের সঙ্গে সঙ্গে সমস্ত বিরোধী রাজনৈতিক দল, এমনকি শাসক দলের অন্যতম শরিকের সঙ্গেও যে তাদের এ নিয়ে লড়তে হবে তা কি তারা ভেবেছিল? চন্দ্রবাবু নাইডুর এই অবস্থানে কিন্তু বড়ই বিপদে পড়েছেন বিজেপির বিহারের জোটসঙ্গী নীতিশ কুমার। চন্দ্রবাবু তার অবস্থান স্পষ্ট করার পরে প্রশ্ন উঠেছে নীতিশের অবস্থান নিয়েও। সেখানেও তার এখন শাঁখের করাতের মতো অবস্থা, এদিকে গেলেও কাটবে, অন্যদিকে গেলেও কাটবে। কেন?
বিহারে নীতিশ কুমার শাসন করছেন কুড়ি বছর ধরে, এর মধ্যে বেশিরভাগ সময়টাই তিনি ছিলেন বিজেপির সঙ্গে। পশ্চিমবঙ্গে বিজেপির অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের প্রভাব খাটিয়ে ভোটার তালিকায় বহু বাংলাদেশি এবং রোহিঙ্গার নাম ঢুকিয়েছেন। তাহলে একই যুক্তিতে দু হাজার তিন সালের পর যদি কোনো অনুপ্রবেশকারীর নাম বিহারের ভোটার তালিকায় ঢোকানো হয়, তার দায় তো নীতিশ কুমার অস্বীকার করতে পারেন না। তাহলে কি বিজেপি তাদের জোট সঙ্গীকেই এর জন্য দায়ী করবে? এর মধ্যে আবার সমস্যাটাকে আরও গুরুতর করে তুলেছে কিছু গদি মিডিয়া। সংবাদ সংস্থা এএনআই বিজেপির যে অতি ঘনিষ্ঠ তা সংবাদ জগতের শিশুরাও জানেন। কয়েকদিন আগেই এএনআই খবর করেছে, সূত্র মারফত তারা নাকি জানতে পেরেছে উত্তরবঙ্গ লাগোয়া কিষানগঞ্জ সহ কয়েকটি জেলার ভোটার তালিকায় কমিশন অনেক নেপালি বাংলাদেশির নাম খুঁজে পেয়েছে। এরপরেই তেজস্বী যাদব সাংবাদিক সম্মেলন করে প্রশ্ন করেছেন, এই কথাটা কমিশন না বলে সূত্র বলে বলতে হচ্ছে কেন? কেন কমিশন নিজেই সামনে এসে এই কথাটা জানাচ্ছে না? তেজস্বী বলছেন, এটা কি করে বোঝা যাচ্ছে? নেপালি বাংলাদেশিরা কি স্বীকার করে নিচ্ছেন তারা নেপালি এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী, নাকি এখানেও পোশাক দেখে চেনা চলছে? তিনি বলেছেন, কেন সূত্র নামক মূত্রের কথা বলে দুর্গন্ধ ছড়ানো হচ্ছে? মানে সেই চন্দ্রবাবুর দলও যা বলছে সেই কথাটাই বলছেন তেজস্বী বা রাহুল গান্ধী। সেটা হলো, নাগরিকত্ব পরীক্ষা করার এখতিয়ার কি কমিশনের আছে? তবে চন্দ্রবাবুর মতো বিরোধিতা করার কিন্তু দম নেই নীতিশ কুমারের, কারণ তার নিজের অবস্থাই এখন টলমল। বিজেপি তার দলের অনেকটাই মোটামুটি গিলে ফেলেছে। আর নীতিশকে টাইটে রাখার জন্যে চিরাগ পাসওয়ান তো বিজেপির ঘুঁটি হয়ে গত নির্বাচন থেকেই সমানে জেডিইউর ভোট কেটে চলেছে। আর তাই প্রশান্ত কিশোর চ্যালেঞ্জ করে বলেছেন, নীতিশ কুমারের দল এবারের ভোটে পঁচিশটির বেশি আসন পেলে তিনি ভোট বিশেষজ্ঞের কাজই ছেড়ে দেবেন। বিহারের দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে গত বিধানসভা নির্বাচনে নীতিশ পেয়েছিলেন তেতাল্লিশটি, বিজেপি পায় চুয়াত্তরটি। অন্যদিকে তেজস্বীর আরজেডি পেয়েছিল পঁচাত্তরটি আসন, কংগ্রেস উনিশটি, বাম দলগুলো ষোলোটি। এবারও বিজেপি এবং নীতিশ কুমার মোটামুটি একশো একশোটি করে আসনে লড়বে। তার মধ্যে নীতিশের আসন যদি পঁচিশের নিচে নেমে আসে, তাহলে পিকের কথা মতো বিজেপির আসনও কমলে বিহারে এনডিএর জোট কি শেষ পর্যন্ত একশো পার করতে পারবে?
এবার আসবো বিজেপির প্রসঙ্গে। প্রথমেই বলেছি, পরের যাত্রা ভঙ্গ করতে গিয়ে নিজেদের নাক কেটে বসেছেন বিজেপি নেতারা। গত কয়েকদিনে বিহারের সাংবাদিকদের সঙ্গে কথা বলে বুঝেছি, এই ভোটার তালিকা সংশোধনে প্রতিটি মানুষের যে হেনস্থা হতে হচ্ছে তার জন্যে সাধারণ মানুষ কিন্তু দায়ী করছেন বিজেপিকেই। আমি নিজেও বিহারে দীর্ঘদিন সাংবাদিকতা করেছি। সেখানের কোটি কোটি মানুষকে একটি নথি জেরক্স করতে গেলেও গ্রাম ছেড়ে কয়েক কিলোমিটার দূরে যেতে হয়, অনেককে একটা দুটো নদীও পার হতে হয়। এসব ঝক্কি এড়াতে অনেকেই দেড়শো দুশো টাকা করে খরচ করছেন বলে খবর। তারা দেখছেন কে তাদের পাশে থেকে এর বিরোধিতা করছে আর কে এটাকে সমর্থন করছে, আর তাই তাদের ক্ষোভ গিয়ে পড়ছে মোদী নীতিশ সরকারের উপরেই। আর এটা বুঝতে পেরে বহু স্থানীয় বিজেপি নেতাই এখন দলের উপরতলায় এই পরিস্থিতির কথা জানাচ্ছেন। তাদের কথা শুনে বিজেপির উপরতলায় এখন বুঝতে পারছে কত বড় গাড্ডায় পড়েছে দল। এ ব্যাপারে আমি কথা বলেছিলাম বিহারের সাংবাদিক বন্ধু পুষ্পরাজ শাস্ত্রীর সঙ্গে। কি বলছেন তিনি, সরাসরি শুনুন তার মুখ থেকেই।
कि नीतीश कुमार बिहार में सांप्रदायिक हैं, पूरी तरह से सांप्रदायिक हैं और नीतीश भाजपा की जो गठबंधन सरकार है उन्होंने पूरी बिहार में जनता के हकों के खिलाफ लगातार साजिशें रची हैं और इस तरह से मतदाता पुनरीक्षण अभियान सिर्फ चुनाव आयोग का अभियान नहीं है, यह भाजपा का अभियान है और नरेंद्र मोदी और नीतीश कुमार दोनों की मिली जुली रणनीति है और बिहार की जनता पर बहुत बड़ा हमला है, जनतांत्रिक अधिकार पर हमला है।
এই গাড্ডা থেকে এখন মুক্তির পথ কি বের করতে পারবে বিজেপি? মনে রাখবেন, বিহারেও কিন্তু বিজেপি কখনোই এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। এবার পাল্টুরাম নীতিশের ফুটো নৌকায় চেপে কি সেভাবেও তারা ক্ষমতায় ফিরতে পারবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটা আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।